একটা ছেলে যখন বিয়ে করে আনে তখন বেসিক্যালি আমাদের সমাজের প্রেক্ষাপটে কি সমস্যা হয়? ছেলের মা যে কিনা শাশুড়ি হয়েছে নতুন, তার মধ্যে জিনিসটা কি কাজ করে? আমার সংসার, আমার সংসারটা আমি কেন ছাড়বো? সে যত ভালো মানুষই হোক না কেন তার মধ্যে এটা কাজ করে। অন্যদিকে যে মেয়েটা নতুন বিয়ে করে আসলো তার বেসিক্যালি সংসার করতে ইচ্ছা হয়, তার রাঁধতে ইচ্ছা হয়, তার ঘর গুছাতে ইচ্ছা হয়, কিন্তু সে এতটা দক্ষ না। তো সেক্ষেত্রে দেখা যায় কি, সে রান্না করতে গেলেও শাশুড়ি মুখে না বলুক, কিন্তু মনে মনে সে হয়তো খুঁতখুঁত করছে যে আমার রান্নাঘরটা নষ্ট হচ্ছে। তারপরে হচ্ছে ঘরে জিনিসপত্র চেঞ্জ করার কোনো অধিকার তার থাকে না। আবার অনেকে এটাকে অ্যাপ্রিসিয়েশন করে যে যে শাশুড়ি মুখে বলে যে তোমাকে কাজ করতে হবে না, তুমি পড়াশোনা করো, তুমি হচ্ছে যে আমি যখন থাকবো না তুমি তখন সংসারের হালটা ধরো, তুমি এনজয় করো। কিন্তু এটাকে বেসিক্যালি কোনো মেয়েকে স্বাধীনতা দেওয়া নাকি সেই মেয়েটাকে আসলে সাফোকেটেড ফিল করানো? কারণ একটা মেয়ে একটা বাসায় আসছে, সে কি আসলে শুধুমাত্র পুতুলের মতো সেজে গুজে শোপিস হয়ে বসে থাকবে? তারও তো ইচ্ছা করে ঘরের মানে কারোর পারমিশন ছাড়াই ঘরের হয়তো কিছু চেঞ্জ করা, তার ফ্রেন্ড সার্কেল দাওয়াত করে বাসায় খাওয়ানো, নিজের পছন্দে কোনো একটা রেসিপি তৈরি করা, রান্নাঘরের জিনিস এখান থেকে ওখানে করা। শাশুড়িরা কি করে? আমি বলছি না স্পেসিফিকভাবে যে শাশুড়িরা খারাপ, আমি বলছি কি যে এটা একটা মানে আমাদের অভ্যাস, এটা একটা হ্যাবিট। কারণ শাশুড়ি যিনি, তিনি কিন্তু প্রায় 30 বছর ধরেই হয়তো একটা সংসার আগলে রেখেছেন। এখন তিনি চিনির বয়ামটা বা লবণের বয়ামটা যেখানে রেখেছেন, আপনার ছেলের বউ এসে তার মনেই হতে পারে যে আমি একটু বয়ামটা অন্য জায়গায় রাখবো। তো এখানেই তো মেইন সমস্যাটা হয়। আর বড় বড় সমস্যাগুলো তো আলাদা কথা, কিন্তু ছোটোখাটো সমস্যাগুলো তো এটাই হয়। শাশুড়ির হয়তো সকাল 8টায় ঘুম থেকে ওঠা পছন্দ, ছেলের বউ লেট নাইট নেটফ্লিক্স দেখে সে সকাল 10টা 12টার সময় ঘুম থেকে উঠবে। তো এই স্বাধীনতাটা তো একটা মানুষের পার্সোনাল লাইফে থাকা উচিত। সমস্যাটা তো এখানেই হয়। সেক্ষেত্রে যদি সামর্থ্য থাকে প্লিজ ছেলেকে বিয়ের পরে আলাদা করে দেন। এখানে দায়িত্ববোধ কমে না। দরকার হয় সামনাসামনি ফ্ল্যাটে থাকেন, আপনাদের ফ্ল্যাটটা যদি অনেক বড় হয় পার্টিশন করে দেন, কিন্তু ছেলে এবং ছেলের বউকে না একটু প্রাইভেসি দেন। তারা হয়তো একসাথে বসে টিভি দেখতে চায়, লেট নাইট মুভি দেখতে চায়। অনেক সময় শ্বশুর শাশুড়ি থাকলে লজ্জায় কিন্তু মানুষ এইগুলো করতে পারে না। লেট নাইট ঘুরতে যেতে মনে চায়। অনেক সময় বউয়ের ইচ্ছা করে যে সেজে গুজে ঘরের মধ্যে ঘুরতে, তো বাসায় অনেক লোকজন থাকলে মানুষের লজ্জায় সে অনেক সময় হয়তো ঠোঁটে লিপস্টিকটাও দিতে পারে না, যে সবাই কি মনে করবে, ঠিক আছে? তো ওই যে শ্বশুর শাশুড়ি ভাবেন যে আমাদের যাওয়ার পরে তো সংসারটা তাদেরই, আপনারা যাওয়ার পরে কিন্তু তাদেরও বয়স হয়ে যায়, তারা হয়তো তখন ওভার 40, 45 হয়ে যায়। তাই অল্প বয়সের যে সৌন্দর্য, বিবাহের যে মানে একটা মানুষের ম্যারেজ লাইফের যে সৌন্দর্য, অল্প বয়সে সংসার করার যে একটা শখ, সেটা কিন্তু তখন ছেলে মেয়ে কারোরই থাকে না। তাই আলাদা হয়ে হওয়া যাবে না, এটা কিন্তু আমাদের কালচার, কিন্তু ইসলামও বলে আলাদা হওয়া যাবে, আলাদা হওয়াটাই ভালো।